কড়াইতে এক গ্লাস জল দিয়ে সেখানে আমি গুড় অ্যাড করেছিলাম আর এটা ছিল ভেলি ভেলি গুড় ইউজ করেছি।
আড়াইশো গ্রাম মতো
এরপর জলের মধ্যে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ গুড়ের মধ্যে কিন্তু এমনিতেও অল্প অল্প নোংরা থাকে, সেগুলো কিন্তু আমাদের ছেঁকে নিতে হবে। দেখো গুড়টাকে ভালো করে এভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি একটা ছাঁকনি দিয়ে এটাকে অন্য একটা পাত্রে ছেঁকে নিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা নোংরা রয়েছে। যাই হোক, এটাকে আমি সরিয়ে এবার একটা কড়াইতে আমি দিয়ে দিলাম চার চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে এটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এইবার এই কুলগুলোকে আমি দুদিন পর্যন্ত ছাদে কড়া রোদে শুকিয়ে নিয়েছিলাম। এবার কুলগুলোকে ভালো করে ধুয়ে এটাকে ইউজ করব। হালকা সুন্দর গন্ধ বেরিয়ে এলে কুলগুলোকে দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে হালকা একটু ভেজে নেব।
আমি
তারপরে দেখো অন্য একটা বাটিতে সামান্য জল দিয়ে তেঁতুলের কাইটাকে আমি বার করে নেব। দু থেকে তিন মিনিট কুলটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এইবার আমি এখানে অ্যাড করব সেই তেঁতুলের কাইটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট ভালো মতো এভাবে নাড়াচাড়া করার পর যখন কুলগুলো থেকে হালকা হালকা জল বেরিয়ে আসবে তখন এখানে অ্যাড করব সেই গুড়টা। গুড়টাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। ভালোভাবে ফুটে উঠলে এবার আমি এর মধ্যে অ্যাড করব এক চামচ মতো বিট লবণ। এবার কিন্তু কুলটাকে আমাদের একেবারে রংটা চেঞ্জ করে নিতে হবে। কেমন করে চেঞ্জ করবে তা বলে দিচ্ছি। মিনিমাম চল্লিশ মিনিট মতো আমি ঢাকা চাপা দিতে দিতে হালকা নাড়াচাড়া করতে করতে এই রং কুলের এই কালচে ধরনের কালারটা এসেছে। তোমরাও কিন্তু একটু ধৈর্য ধরে যখন আচারটা বানাবে মিনিমাম চল্লিশ মিনিট মতো হাতে টাইম রেখে কুলের আচারটা তৈরি করার চেষ্টা করবে। দেখতেই পাচ্ছ আমার কালারটা অনেকটা এরকম কালচে টাইপের হয়ে এসেছে এবং অনেকটা পরিমাণে গ্রেভি হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রেখেছিলাম এই ভাজা মশলাটা, সেটা আমি এর মধ্যে দু চামচ মতো অ্যাড করে দেবো। এর মধ্যে ছিল মৌরি, কালো জিরে, ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজা মশলাটা অ্যাড করে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এবার কিন্তু আমাদের আচারটা একেবারে রেডি হয়ে যাবে। মিশিয়ে নেওয়ার পরও আরও দু মিনিট মতো আমি হালকা লো ফ্লেমে এটাকে Cook হতে দিয়েছিলাম। School থেকে ছুটি হওয়ার পর ঠেলা গাড়িতে করে যে কাকুরা আচার বিক্রি করতো তা আমরা এখন অনেকেই মিস করি, আর সেই আচারের টেস্টটাও মাঝে মাঝে মনে পড়ে যায়। তাই বাড়িতেই নিজের হাতে আজ বানিয়ে ফেললাম সেই কুলের আচার। যাই হোক, এটাকে এখন ঠান্ডা হওয়ার পর একটা কাচের জারে ভরে রেখেছিলাম, আর সম্ভব হলে এটাকে প্রতিদিন রোদে দিলে আরো অনেক দিন আচারটা ভালো থাকবে। এবার আর কি আচার তৈরি হয়ে গেল। যখন খুশি বাটিতে নিয়ে ওপরে হালকা বিট নুন এবং লঙ্কার গুঁড়ো ছিটিয়ে পরিবেশন করো।